প্রথমবারের মতো ওটিটিতে অভিষেক হচ্ছেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। এর আগেই অভিনেতাকে টেলিভিশনে বহুবার দেখা গেলেও ওটিটিতে এবারই প্রথম তিনি। আরিফুর রহমান পরিচালিত চরকি অরিজিনাল সিরিজ বাজি নিয়ে আসছেন তিনি। এই সিরিজে তাকে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে। তবে তিনি বাস্তবে কোনো ক্রিকেটারের চরিত্রে অভিনয় করছেন কিনা তা জানা যায়নি। তবে ক্রিকেটে বাজি ও বাজির প্রভাব ঘিরে গল্পটি গড়ে উঠেছে বলে জানা গেছে। এই সিরিজে তাহসান খান ছাড়াও অভিনয় করেছেন মিম মান্তাসা, মনোজ পরামানিক, নাজিহা হক অর্ষা, সাদাত হোসেন, পার্থ শেখ, তাসনোভা তিশা, রাফিয়াত রশিদ মিথিলা সহ আরও অনেকে। দীর্ঘদিনের প্রেমের পর দু হাজার সাত সালে তিন আগস্ট বিয়ে করেছিলেন তাহসান ও মিথিলা। একসঙ্গে একাধিক নাটকে অভিনয় করেছেন তারা। দু হাজার সতেরো সালে মে মাসে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয় তাহসান ও মিথিলার। এরপর আর এক ফ্রেমে দেখা যায়নি তাদের।